ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের উদ্যোগ। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সরকারিভাবে পরিচালিত হয়। সেখানে ইমাম খতিব নিয়োগের বিষয়টিও সরকারিভাবে নিয়ন্ত্রিত হয়। ফলে জাতীয় মসজিদের মিম্বর থেকে সাধারণত সরকারের কোনো কাজের গঠনমূলক সমালোচনাও শোনা যায় না। তবে ব্যতিক্রমী খতিব মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক। তিনি খতিব হওয়ার পর থেকে বিভিন্ন সময় সাহসী বক্তব্য দিয়েছেন, যা অনেক সময় সরকারের বিরুদ্ধে গিয়েছে। বায়তুল মোকাররমে জুমাপূর্বক এক আলোচনায় এমন কিছু সাহসী কথা বলেছেন দেশের খ্যাতিমান এই আলেমে দ্বীন। সম্প্রতি ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিভিন্ন ইসলামী দলসহ বিভিন্ন মহল থেকে এর বিরোধিতা হচ্ছে। এবার সরাসরি সরকারি এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক। জুমার আলোচনায় জাতীয় মসজিদের খতিব বলেন, গুরুত্বপূর্ণ কোনো ইস্যুতে মসজিদের ইমাম খতিব সাহেবদের সঙ্গে কেউ পরামর্শ করে না, শুধু পানি পড়া আর দোয়া চাইতেই হলে আমাদের স্মরণ করে। অথচ জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের বিষয়টি লালবাগ শাহী মসজিদ, চকবাজার শাহী মসজিদ, আন্দরকিল্লা শাহী মসজিদ বা বায়তুল মোকাররমের খতিবের কাছে সরকারের কেউ যাননি। এ সময় তিনি বলেন, ধর্ম উপদেষ্টা হিসেবে একজন বিজ্ঞ আলেমকে নিয়োগ দেওয়া হয়েছে, এটি অবশ্যই প্রশংসার দাবি রাখে। এসব ব্যাপারে সবার আগে ধর্ম উপদেষ্টার পরামর্শ নেওয়া উচিত ছিল, কিন্তু সেটা করা হচ্ছে না। জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় করার সমালোচনা করে তিনি বলেন, কুরআন হাদিসের বিধান বাদ দিয়ে জাতিসংঘের মানবাধিকার সংস্থা এদেশে খোলা লাগবে। এ বিষয়টি আমাদের দেশের মানুষের জন্য অত্যন্ত লজ্জাজনক। আবার যাকে প্রধান করে নিয়ে আসা হচ্ছে সে নাকি সমকামী। এটি কতটা লজ্জার বিষয় অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। সরকারের উদ্দেশ্যে জাতীয় মসজিদের খতিব বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার কথা বলছেন আপনারা, কিন্তু যাওয়ার আগে আপনারা এমন কাজ করে গেলে মানুষ কখনোই আপনাদের ক্ষমা করবে না। গত বছরের অক্টোবরে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব পদে নিয়োগ পান মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক। তিনি দেশবরেণ্য একজন ফকিহ, হাদিস বিশারদ ও সর্বজন স্বীকৃত আলেমে দ্বীন। তার নিয়োগের পর সব ঘরানার আলেমরা এক বাক্য স্বীকার করেছেন, জাতীয় মসজিদের খতিব পদে প্রকৃত অর্থে একজন যোগ্য ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়েছে। এই নিয়োগের কারণে অনেকে সরকারের ভূয়সী প্রশংসা করেন। Lucky Akter, People Voice Television, Dhaka.